এক দুই দিনের ভালোবাসা চাই না। মানুষরা অনেক ভালোবাসে মোরে।
ওরে সুন্দর গান।
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়। বর্ষা।
বর্ষা আপু, ক্যামেরার দিকে একটু তাকায় বলেন। বর্ষা আপু, কি করেন আপু?
হ্যাঁ, আমি এই যে মানুষের বাসায় সেলাই মেশিনের কাম করি।
সেলাই মেশিন এ কাজ করেন।
হুম।
কয় টাকা পান সেলাই মেশিন কাজ করে?
200-250 এরম পাই।
200-250 পান
এরম পাই, প্রতিদিন দেয় আর কি।
প্রতিদিন দেন।
হুম।
কে আছে বাড়িতে?
বাড়িতে মা আছে আর ছোট একটা ভাই আছে। অনেক কষ্ট করে চলতেছে। একটা চাই ভালো মনের মানুষ, দায়িত্ব লিব, সারা জীবন পাশে থাকবো, এরকম একজন মানুষ চাই। বুড়া হোক জোয়ান হোক সমস্যা নেই, তার মনটা যেন সুন্দর হোক, সারা জীবন পাশে থাকবো তার সাথে আমি।
সারা জীবন পাশে থাকবেন, বুড়া হোক,
বুড়া হইলে তারে নিয়ে সারা জীবন তার দায়িত্ব নিব, তারে মাথায় তুলে রাখবো, তার আর কি দুঃখ কষ্ট আমি দেখবো, এরকম আর কি। আমি যেন সারা জীবন আমার পাশে থাকে, এক দুই দিনের ভালোবাসা চাই না।
যারা যারা বুড়া হয়ে গেছে তাদের দায়িত্বটা বেশি নিবেন।
কেননা বুড়া মানুষরা অনেক ভালোবাসে মোরে, তার জন্য।
বউরে ভালোবাসে কেমনে বুঝলেন যে বুড়া মানুষ অনেক ভালোবাসে বউরে?
এই যে আমার বান্ধবী বিয়া বইছে বুড়া মানুষের কাছে, তার কোনো কষ্ট নাই, অনেক সুখে আছে সে, অনেক সুখে আছে।
তাহলে বুড়া মানুষের
বুড়া মানুষ হইলে তারা ভালোবাসবো, ভালোবাসার মতন ভালোবাসলে তারে কি গো ভুলা যায়।
ওরে সুন্দর গান,
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়। সেরকম আর কি ভালোবাসবো যেন না ভুলতে পারি তারা, সেও আমরা না ভুলতে পারে, এরকম ভালোবাসবো।
সুন্দর। হ্যাঁ, আপনার ভালোবাসার মতো ভালোবাসলে তার কি ভোলা যায়?
হুম। হুম।
তার মুরব্বী হোক আর জোয়ান ছেলে হোক, সব ভালোবাসবে।
হ্যাঁ, সে যে আমার মনে থেকে ভালোবাসবে অন্তর দিয়ে, তাকেও আমি অন্তর দিয়ে ভালোবাসবো। একদিনের ভালোবাসা চাই না, সারা জীবনের ভালোবাসা চাই।
একদিনের
ভালোবাসা চাই না, সারা জীবনের ভালোবাসা চাই।
সারা জীবন ভালোবাসা চান, কেমন ভালোবাসা চান একটু বলবেন?
কেমন ভালোবাসা চাই? সে যেন আমার কখনো ছেড়ে যায় না, আমিও তারে ছেড়ে যাব না। যতই ঝড় তুফান আসুক তার পাশে আমি থাকবো, সে আমার পাশে থাকবে। কেননা আমি একটা কষ্টের মানুষ, একটা গরিব ঘরের মেয়ে। আমি যদি একটা সুখের দেখা পাই তাহলে সারা জীবন তার সাথেই থাকবো, তার থেকে যাব, কখনোই যাব না।
আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে মা আছে আর ছোট একটা ভাই আছে।
মা আছে, ছোট ভাই আছে, বাবা?
হুম। বাবা বিয়ে করছে একটা, তার বউরে নিয়ে সে আলাদা থাকে, আমাদের দায়িত্ব নেয় না, হরণ প্রসাদ দেয় না। এই যে তখন আমি কাজে যাই ততক্ষণ আমাদের সংসারটা চলে। আমার মাটা একটু অসুস্থ, মাটা কাজ করতে পারে না।
এর জন্য আমি কাজকর্ম করি, এই টাকা এই খরচটা আমি চালাই।
আপনি কাজকর্ম করে আপনার খরচ চালান।
হুম।
তা আপনি এই বয়সে, বয়স কত চলে?
18 বছর।
18 বছর চলে।
হুম।
বিয়ে করেন না এখনো?
বিয়ে করি নাই, মনের মতন হয় নাই, এর জন্য বিয়ে করি নাই।
মনে মানুষ পান নাই? কেমন কেমন মনে মানুষ?
মনের মানুষ পাই নাই।
সুন্দর, কালো, মোটা?
কেরম মনের মানুষ, সে কালো হোক বা সুন্দর হোক, তার মনটা যেন সুন্দর থাকে। তার মনটা সুন্দর থাকলে আল্লাহর রহমতে আমিও তার সাথে সারাটা জীবন থাকবো। চেহারা ছবি দিয়ে কি করবো ভাই, মনটা যদি সুন্দর না থাকে।
চেহারা দরকার নাই,
না, মনটা সুন্দর থাকলেই হবে।
মনটা সুন্দর থাকলেই হবে।
হুম।
তা আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ করবো, ওই যে মোবাইল আছে, মোবাইলের মাধ্যমে করব।
মোবাইলের মাধ্যমে করবে?
হুম, বাটাম মোবাইল আছে।
মোবাইল নাম্বার কই?
মোবাইল নাম্বার আপনার একটু বলে দেন।
মোবাইল নাম্বার বলে দেবো।
হুম।
দর্শক যারা যোগাযোগ করবেন আপুর সাথে, আপুর নামটা যেন কি বললেন?
বর্ষা।
বর্ষা আপু। বর্ষা আপুর সাথে যে যোগাযোগ করবেন, আপনারা কথা বলে যোগাযোগ করতে পারবেন।
হুম।
নাম্বার এটাই।
হুম।
দর্শক আপনারা যারা বর্ষা আপুর সাথে কথা বলবেন, কথা বলে যোগাযোগ করবেন 01313257136।
01।
দর্শক আবারও বলছি নাম্বারটি 01313275136। এই নাম্বারে যোগাযোগ করলে বর্ষা আপুর সাথে যোগাযোগ করতে পারবেন। এবং কি বর্ষা আপুর একটা মনে মানুষ চায়, বর্ষা আপুর সাথে কথা বলে মনে মানুষ যদি কেউ হতে চান তাহলে বর্ষা আপুর সাথে কথা বলে মনে মানুষ হয়ে যাবে,
আল্লাহর রহমতে হয়ে যাবে।
হয়ে যাবে। তা বর্ষা আপু আজকে বিদায় নিচ্ছি, আবার অন্য দিন অন্যজনকে নিয়ে হাজির হব।
হুম।
আপু সুন্দর কিন্তু হাসি, সুন্দর বৃষ্টি, বর্ষা আপুর হলো সুন্দর হাসি, মিষ্টি মিষ্টি হাসি, খালি হাসি মিষ্টি নাকি?
আচ্ছা আচ্ছা। হুম।
যারা পাশে থাকবেন তাদেরকে এরকম মিষ্টি মিষ্টি হাসি দেখাবেন।
আল্লাহর রহমতে।
সবাই ভালো থাকবেন।